রেড পিজার সবচেয়ে উন্নত মানের জাতমানের দিকে ঝুটি দেখবেন, সম্পন্ন দেখবেন, 3 মাসে প্রেগনেন্ট আছে, যাচাই বাছাই করে নিতে পারবে যে ভাই লিখ আমার একবার যাচাই করে একবার চেক দিয়ে দিব, উনি ডাক্তার আপনার খরচা আমার, ও যত দূরে ডাক্তারের খরচা আমার, আমি চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
3 মাসের প্রেগনেন্ট, তাহলে তো একদম চেক গ্যাপ নাকি? আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবে। রেড রেড ফিজিয়ান মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই বলে, আর মাথার ঝুঁটি দেখেন, এই কান কতটুকু দেখেন, চামড়া কত পাতলা দেখেন, আর তলাটা দেখলে মানুষের মাথা খারাপ হয়ে যায়। 3 মাসই করে একদিন এত বড় তলা। হ্যাঁ, তলা দেখেন আগে, দেখেন আগে, তলা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ তো তলা হয়েছে কি।
ওয়ালাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে আপনার দোয়ায়।
আচ্ছা ভাই তো পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমি সুপরিচিত ঠিকানা ভাই, আমি নতুন তো অনেকে যোগ হচ্ছে ইনশাল্লাহ।
হুম হুম
আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে।
আচ্ছা
এই হাটে নাম করা হাট, হাটের পুর আসলে হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার নামের উপরে একটা মোড় আছে, 30 সেকেন্ড লাগবে মোড়ের উপরে আসতে, 1 মিনিটে 30 সেকেন্ড।
আচ্ছা, হ্যাঁ
আসি দেখি শুনি যাচাই বাছাই করে আমার ফার্মে নিয়ে যাবে, যদি না দিয়ে যেতে পারে ভাই, বসে বহুত লোক আছে এখন, আজকে ফার্মে লোক আছে, বসে এক কাপ চা খাবে, বসে আলোচনা করবে, বা 10টা গরু দেখবে, দেখে যাবে, তাতে অসুবিধা নেই, নিতেই হবে তার মানে নাই, এটা মানুষ দেখার জন্যও আসে ইনশাল্লাহ।
অবশ্যই।
এই জন্য আমি প্রত্যেক ভাইয়ের বলি যে আসি যাচাই বাছাই করে দেখি, যদি যার দরকার হয় নিবেন, আর না হলে বেড়া যাবে না আমার ফার্ম ভেরিফিকেশন করি ইনশাল্লাহ। আসেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখে। ভাই প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, একেবারে অরিজিনাল অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ একেবারে অরিজিনাল।
হলস্টাইন ফ্রিজিয়ান।
মা রেকর্ডও ভালো, দেখ গরু দেখলেই বুঝতে পারবে
এর মায়ের রেকর্ড কেমন ছিল?
ভাই। রেকর্ড মুখে বলবো না, মা রেকর্ড 25-এর উপরে আছে।
25-এর উপরে মায়ের রেকর্ড ছিল।
হ্যাঁ, মুখে বললে ভাই মেলা মেলা মন্তব্য করে আপনার শোনারও দরকার নেই।
হুম হুম
মা বলে সার হয় না, সার বলে মায়ের হয় না। যাই হোক, গরুর রেকর্ড ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখছেন, অনেক দারুণ উলান পালান আসছে।
তলা দেখেন আগে, তলা দেখেন কাকে বলে, এই যে এখানে আছে, এখানে
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, একেবারে সুস্থ সবল গরু।
একবারে সুস্থ ভাই, ধরে রাখা যাবে না।
আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন ভাই?
এটা দাম একের সস্তা, হালকা দাম, এটা 96,000 দাম, এক রেডি বকনা।
96,000। একদম রেডি বকনা, 96,000।
হ্যাঁ ভাই, 2-4-10 দিনের ভিতর হয়তো 15 দিনের ভিতর পাল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আর রসুনের সুসার মতন কান কতটুকু, গাও কতটুকু, রসুনের সুসার মতন এই চামড়া টামড়া দেন, রসুনের সুসার মতন পাতলা হতে হবে।
আচ্ছা আচ্ছা,
গরুর জগতের মাস্টার হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা খুরসুদি সাদা আছে, ছোট গোলাপি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই দেখেন
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এরিয়ালের বাচ্চা একটা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখেন মাথা কতটুকু, কবিতর মাথা, শিং ওইটুকুই হবে কই, ছোট ছোট শিং, একবার রেডি বকনা ভাই, একদম রেডি।
আচ্ছা আচ্ছা, একদম রেডি, যখন তখন হেঁটে আসবে।
দেখেন পাও আর পাওটাগুলো একটা খাঁটির মতন মোটা আছে দেখেন, খুব জাত মানে উন্নত মানের, জাতের দিকে সেরা ইনশাল্লাহ এডিয়ালের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জাতের দিকে সেরা,
হ্যাঁ সেরা জাত দেখেন না, গরু দেখলে বুঝতে, আমার গল্প করলে নিবেন না, গরু দেখে নিবেন আপনারা যাচাই বাছাই করে।
একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
হ্যাঁ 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 দেখেন, আর ঠ্যাং তুলতে গেলে তুলবে, দেখেন আগে তোলে তোল, দেখেন এ তলা দেখেন আগে কি জিনিস, খালি আমি বললাম আর আপনি নিবেন, তা নিবেন কে?
এরম দেখিলিয়েন গরু যেখানে কিনে এরম দেখিলিয়েন।
এরকম জায়গা থাকতে হবে।
হ্যাঁ, জায়গা থাকা লাগবে, জায়গা না থাকলে দুধ হয় না ভাই, বাংলা কথা।
আচ্ছা আচ্ছা। এবং প্রতিটি গরু থাকবে খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবার ভাই সুস্থ গরু, কোনো অসুস্থ নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই গরুটির দাম কেমন নেবেন?
ভাই এই গোটার দাম নেব 1,06,000।
1,06,000 টাকা, একদম রেডি বকনা।
জি জি জি, একবারে রেডি হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল এডিয়ামের বাচ্চা, চ্যালেঞ্জ আছে আমি এই গোটা নিয়ে, এত ভালো জাত মানে উন্নত মানের জাত ভাই।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নম্বরে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত যাক বলা হয়, অরিজিনাল জাত, জাত কাকে বলে, যেটা রেড কাউ, এটা রেড কাউ যে ইয়া সাভারে আর্মি ক্যান্টনমেন্টে মাথা ছোট পিস সামনে চিকন আর পিছনের দিক মোটা, সেই জিনিস আর কি।
হলস্টাইন ফ্রিজিয়ান। হুম হুম।
আর পায়ের খুর চারটাই সাদা।
আচ্ছা আচ্ছা। এটার বয়সটা কত মাস হবে?
ভাই এটা বয়স 14, 13 14.5 ভিতরে একবারে রেডি।
14 মাস বয়স, একদম রেডি বকনা।
আজকালে গরম আসবে, একদম রেডি। এই এরম দুইটা করে একটা এক্সট্রা গাড়ি নিয়ে যাতে নিচে থাকবে। তলা দেখল, তলা দেখেন আগে, হ্যাঁ তলা দেখেন, লাড়তে করলে লাগবে বয়স দেখেন তলা কাকে, হ্যাঁ তলা কাকে বলে দেখেন, লাড়তে করলে লাগবে এইরকম তলা।
মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখছেন, অনেক দারুণ উলান পালান আসছে এখনই।
বা বাট কি দেখেন আগে, দেখেন বাট কি, চারটা মাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
খাওয়া যা দিবেন যা দিবেন। আর দেখেন গলাত কোনো কম্বল নাই, নাভি কম্বল কিচ্ছু পাবেন না আমার গরু। আর রসুনের সুসার মতো গায়ের চামচুতাই যে এগুলো আমি এগুলা দেখবেন ভাই।
কেমন দাম নেবেন ভাই?
এই গোটার দাম নিব আমি হচ্ছে 1,15,000।
1,15,000।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে এই গোটা আমি 1,15,000 আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই গরুগুলো 25 করবে, 10,000 টাকা ছাড় পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
যাচাই বাছাই করে 10টা ফার্ম দিয়ে যাচাই করে আমার কিনবে। এগুলো 25-30 করে বিক্রয় হয়েছে, কাস্টমাররা নিচে। আজকে 10,000 কম, 1,15,000 দাম ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন
4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিয়ালের বাচ্চা, একবারে রেডি। এটা বীজ দেওয়া আছে গত সপ্তাহে, মানে এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ আগে বীজ দেওয়া আছে।
হ্যাঁ বীজ দিছে, 100 কার্ড ভিডিও সব আছে সরকারি ডাক্তার বলে দেখি যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
একটা গাড়ি একটা এক্সট্রা ট্রাক লাগবে এরকম একটা গরু নিতে, বুঝলেন?
অনেক বড় সড় সাইজের বকনা দর্শক,
তলা দেখেন, হ্যাঁ তলা দেখেন ভাই, তলা সেই তলা, তলা দেখেন আগে, তলার বৈশিষ্ট্য কাক সাইড বাট তলা দেখেন আগে কি জিনিস, একবার দারুণ কাক পায়।
মাশাআল্লাহ। তলার বৈশিষ্ট্যটা দেখছেন, খুবই দারুণ আছে। হ্যাঁ,
আর লম্বা কত বড়, খাটির মতো পাটা দেখেন, সাদা আইস গোলাপি হয়ে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
খুব বড় গরু, খুব বড় গরু ভাই।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এগোটার দাম চালে 150 দাম চাল, 150 না 1,36,000 দাম নেবো, 10,000 কমে এগুলো আমি 40-45 করে বেচেছি।
1,36,000। এটা বীজ দেওয়া বকনা।
হ্যাঁ এটা বীজ দেওয়া মানে কার্ড ভিডিও আছে, আল্লাহর মধ্যে থাকবে আশা করা যাচ্ছে, যদি থাকি যায় ওনার জন্য ভাগ্য ভালো, এইটুকু বললাম।
আচ্ছা আচ্ছা।
সিরিয়ালের সর্বশেষ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন।
ভাই, এটা রেড ফ্রিজিয়ান, এটা মুন্ডি, বাইরের বর্ডার কস। যাই হোক, অত কথা বললাম না, বাইরের মুন্ডি, এটা 3 মাসই প্রেগনেন্ট আছে, যাচাই বাছাই করে নিতে পারবে যে কোনো, হ্যাঁ, যে কোনো বাংলাদেশি না ইনশাল্লাহ আল্লাহ রহমান।
3 মাসের প্রেগন্যান্ট, তাহলে তো চেক দিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, চেক দিয়ে তো নিবে, আমি চেক দিয়ে ছাড়া কারো দিবও না, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা
চেক দিয়ে নিবে, সে উনি ডাক্তার আনবে, খরচ আমি দিব, ক্লিয়ার কথা।
আচ্ছা। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্য দেখেন আগে, তলার নামিয়ে গেছে, ধর পালার নামিয়ে গেছে, পালার নামিয়ে গেছে, পালার নামিয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ উলান পালান আসছে।
হ্যাঁ, তলা আর কিচ্ছু বলবে না, দেখেন পালার নামিয়ে গেছে, আর ঠ্যাং তুলতে গেলে তুলে তুলে দেখেন আগে তলা কাক বলে দেখেন।
3 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 3 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ দেখেন। আর মুন্ডির বৈশিষ্ট্য ভাই ঝুঁটি, বাংলা কথা মুন্ডি হতে হলে অরিজিনাল মুন্ডি ঝুঁটি যাচাই বাছাই, আমার বাইরের লোক আছে তারাও দেখি যাচাই বাছাই করছে, বাইরে থেকে লোক আসছে দেখতে, দেখেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর চোখের গেট আপটা দেখেন, আর কান কত রেড ফ্রিজিয়ান অরিজিনাল যাক বলে। আমার বয়সে ভাই রেড ফ্রিজিয়ান এত বড় মুন্ডি আমি পাইনি, এখনকাল দাঁতে নিতে, দাঁতলে নিয়ে লাগবে না, দাঁতলে লিয়াই লাগবে না, ক্লিয়ার কথা আমার কাছে ভাই।
ও দাঁত এখনো। কেমন দাম নেবেন ভাই?
এটা একটু আলোচনার সাথে, আমার সাথে বাঁধবে না, যত কমে রাখি একটা লোক দেওয়া যায় ইনশাল্লাহ, নাম হবে এই গোটা যে নিবে সে ইনশাল্লাহ নাম করতে হবে যে কোনো।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
আর এখনই পালান কেউ মা রিপোর্ট হাই রিপোর্ট, আমি অত কথা বললাম না, বাইরের জিনিস রিপোর্টের কথা বলা লাগে না খুব, এটা বাইরের জিনিস না।
আচ্ছা।